সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডির কালেকশনে 82 লেভেল, তার সাথে রয়েছে 52,000 লাইক, সিজন 5, 7, 8, 9, 10, তার সাথে হিউজ পরিমাণে ড্রেস গান কালেকশন, 800+ ড্রেস গান কালেকশন। তার সাথে আরও আপনারা এখানে 3595টা ডায়মন্ড রয়েছে, তার সাথে আরও আপনারা প্রায় 2500 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তার সাথে রয়েছে আপনার ফুল গোল্ডেন প্রোফাইল, 800+ ভোল্ট কালেকশন, 10টা ইভোগান, 8টা ইভোগান ম্যাক্স। তার সাথে আইডি কালেকশন ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চলে যাচ্ছি প্রোফাইলে, ফুল গোল্ডেন প্রোফাইল দেখতে পাচ্ছেন, ফুল গোল্ডেন প্রোফাইল, এখন অবধি কোনো লাইট পাস মিস দেওয়া হয় নাই। 82 লেভেল, 52,000 লাইক। তো তার সাথে রয়েছে 3595টা ডায়মন্ড রয়েছে, তার সাথে আরও 46 দিনের মান্থলি রয়েছে, অলমোস্ট 2500-এর উপরে। তো তার সাথে হেডে কালেকশন রয়েছে প্রায় 396টা, ফেসের স্কিন সানগ্লাসের কালেকশন রয়েছে 314টা, আর তার সাথে ফেসের স্কিন রয়েছে 72টা, আর তার সাথে ইমোট রয়েছে 116টার মতো, হিউজ পরিমাণে emote collection brother. Season 7, 8, তার সাথে সিজন 5, তো সিজন 5 ব্ল্যাক পেয়ে যাচ্ছি। তো বুঝতে পারতেছেন কালেকশন খুবই ভালো। দেখতে পাচ্ছেন সিজন 7 রয়েছে, তার সাথে রয়েছে এই বান্ডেলটা খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে রয়েছে সিজন 5 ব্ল্যাক, সিজন 5 দেখতে পাচ্ছেন, তার সাথে টপ ইনকিউবেটরের স্কিনগুলো রয়েছে, তার সাথে এইটা রয়েছে গোল্ডেন শেডের ইনকিউবেটরের স্কিন রয়েছে, তার সাথে সিজন 8-এর এই টিপিটাও রয়েছে, তার সাথে এই ইনকিউবেটরের বান্ডেলটাও টপ রয়েছে দেখতে পাচ্ছেন। তো ডাউনলোড দিয়ে দিলাম। ব্ল্যাক টি শার্ট রয়েছে, আর তার সাথে কী কী হিউজ পরিমাণে বান্ডেল রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে বান্ডেল। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালেকশন, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, টপ টপ ইনকিউবেটরের কালেকশন রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর গান কালেকশন খুবই সেরা কালেকশন, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে 811টা ভোল্ট কালেকশন। তো বুঝতে পারতেছেন হিউজ পরিমাণে ভোল্ট কালেকশন ব্রাদার। তার সাথে এইটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে হলো যে এটাও রয়েছে, আর্থিক ব্লুর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে সিজন 9 ইপিটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কি বান্ডেল রয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য ভিডিও কষ্ট করে মেক করা। তো দেখতে পাচ্ছেন তার সাথে সামুরাই বান্ডেল রয়েছে, এটা হলো মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, ডেভিল হান্টার বান্ডেল রয়েছে, তার সাথে এগুলো ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল রয়েছে ব্রাদার, তার সাথে এটাও রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, এটা মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে আরও দুইটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে নেভি শেডের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, ডাউনলোড দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন তার সাথে এই বান্ডেলটাও রয়েছে ব্রাদার, এটাও ইনকিউবেটর বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, মোটামুটি লেভেলে যত যত বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি কালেকশনের দিক থেকে খুবই ভালো একটা account, rare item season 5, season 7, season 8, season 9, doctorate bundle পেয়ে যাচ্ছি আমরা, ডক্টরেট বান্ডেল পেয়ে যাচ্ছি, আরও একটা ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছি ব্রাদার। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে আরও এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, সেরা একটা বান্ডেল ব্রাদার। তার সাথে এইটাও রয়েছে, এটাও একটা মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে পেয়ে যাচ্ছে সামুরাই বান্ডেল পেয়ে যাচ্ছে, তার সাথে সিজন 5 যেটা আগেরটা সিজন 3 দেখতে পাচ্ছেন, এগুলো তো ব্যাক করেছে, তো এগুলো তেমন একটা কি নেই, মূল্য নেই বললেই চলে। সিজন 2 দেখতে পাচ্ছেন, তার সাথে সিজন 1, তার সাথে এই টি শার্টটা মোটামুটি একটা রেয়ার টি শার্ট। আর তার সাথে কী কী রয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি এই টি শার্টটা রয়েছে, তার সাথে আর কী কী রয়েছে, মোটামুটি ড্রেস কালেকশন শেষ। তাও আমি যা যা রয়েছে আমি দেখাচ্ছি, কারণ সবাই বলে যে ভাই একটু সব কিছু দেখান, that's why আসলে আমি দেখাতে বাধ্য। দেখতে পাচ্ছেন এই টি শার্টটা রয়েছে, এটিও কিন্তু রেয়ার আইটেম, অনেকে জানেন কি জানেন না, বাট এটিও কিন্তু রেয়ার আইটেম ব্রাদার। তো ফুল বান্ডেলে চলে যাচ্ছে, ফুল বান্ডেলে এগুলো রয়েছে টুকটাক যত কালেকশন ব্রাদার দেখতে পাচ্ছেন, ফুল বান্ডেলের সকল কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। ইমোট রয়েছে প্রায় 116টার মতো, তার সাথে অ্যানিমেশন রয়েছে 5টা। তো বুঝতে পারতেছেন সেরা একটা কালেকশন আইডি। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, 10টা ইভোগান রয়েছে, 4টা ইভোগান ম্যাক্স, ইভো M4A1 level 4, তার সাথে মোটামুটি 14টার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল 7, তার সাথে মোটামুটি 19টার মতো একের স্কিন পেয়ে যাচ্ছি আমরা। M14-এর মোটামুটি 17টার মতো স্কিন, 11টার মতো স্কিন রয়েছে। টাইটান স্কার, তার সাথে ইভো স্কার লেভেল 7, তার সাথে আরও একটা স্কারের ইনকিউবেটর স্কিন রয়েছে, মোটামুটি আমরা 16টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো গ্রোজার লেভেল 7, তার সাথে এখানে মোটামুটি কিছু ইনকিউবেটর স্কিন রয়েছে। ফার্মাসের 3-4টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, অনেকগুলো হচ্ছে, 3-4টা না আরও বেশি। ইভো XM8 level 7, তার সাথে ইভো AN94 level 7, তার সাথে এখানে হিউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তার সাথে AUG দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো ডাউনলোড অনেক কিছুই চাচ্ছে, তো বুঝতে পারতেছেন গেমের সব কিছু একটা আইডিতে থাকে না, তো সেগুলো আসলে ডাউনলোড দেওয়া লাগে। তো দেখতে পাচ্ছেন M60 incubator সেরা স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে, মোটামুটি এগুলো রয়েছে। ইভো UMP level 7 সেরা একটা স্কিন পেয়ে যাচ্ছি UMP। তার সাথে আর কী কী কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। ইভো MP5 level 5, তার সাথে এখানে রয়েছে ইনকিউবেটরের একটা স্কিন রয়েছে, গান স্কিন রয়েছে। তো এখানে টুকটাক কালেকশন। তো Evo Cobra MP40 level 7, Poker MP40, flashing MP40, blue green যতগুলো রয়েছে ইনকিউবেটরের সবগুলো রয়েছে। তো আপনারা জানেন এই MP40টা যখন নতুন নতুন আসে কী পরিমাণ হাইপ ছিল আমাদের ফ্রি ফায়ারে। তো দেখতে পাচ্ছেন P90 এগুলো স্কিন রয়েছে, থমসনের মধ্যে দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ভ্যাক্টরের দুইটা রয়েছে, ইভো M10 level 7, তার সাথে এগুলো টুকটাক কালেকশন। ইভো 2 শটার নেই, তার সাথে এখানে যা যা কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি AWM এর মোটামুটি ইনকিউবেটরের একটা টপ স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। তো এখানে আর তেমন কোনো গান স্কিন আমি দেখতে পাচ্ছি না, আপনারা দেখে থাকলে জানাবেন। কাটানা স্কিন রয়েছে 14টার মতো, ফিসের স্কিন রয়েছে 4টার মতো, ওয়ালের স্কিন রয়েছে প্রায় 41টার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আজকের কালেকশন ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।